আসসালামু আলাইকুম। একটা অদ্ভুত রোগের লক্ষণ নিয়ে আলোচনা করব। আপনাদের অনেকেই মানে হয়তো বলে থাকেন যে শরীরের ভিতরে কি যেন একটা জীবিত জন্তু যেন ঘুরে বেড়াচ্ছে, কিংবা জীবিত কোনো কিছু যেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নড়াচড়া করছে, এরকম অনেকেই বলে থাকে। এটা কিন্তু মনে হয় সেরকম না, এটা আসলেও মানে মনে হয় যে এটা একটা কিছু ঘুরছে এবং নাভির এদিকে দেখা যাবে যে একটা বলের মতো এটা মানে মোচড়াচ্ছে, কিংবা এদিক সেদিক যদি আপনার হাত দিয়ে ধরতে চান এটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। তো এই প্রবলেমটা আমি দেখেছি অনেকেই এই ধরনের অভিযোগ করেন। আমার কাছে বেশ কিছু রুগী এরকম আসেন যে যে একটা জীবিত জন্তু যেন ভিতরে নড়াচড়া করছে। এই যে জীবিত জন্তু নড়াচড়া করছে তা তো একটা অস্বস্তিকর একটা ব্যাপারই, যে একটা জীবিত একটা কিছু একটা ঘোরাফেরা করতেছে, কীরকম একটা খারাপ লাগে, খারাপ লাগারই তো কথা। এটা যার হয় সে বোঝে যে এটা যেন এখান থেকে ওখানে, ওখান থেকে পেটের বিভিন্ন দিকে ঘুরছে এবং নাভির যে আশেপাশে আছে সেখানে যেন একটা বলের মতো একটা কি একটা মোচড়াচ্ছে এরকম, কিংবা ওই যে বলটা কিংবা ওই যে জন্তুটা কিংবা ওই যে একটা কিছু সেটা যেন মানে আপনার যে জননেন্দ্রিয় বা মলদ্বার দিয়ে যেন বের হয়ে যাবে এরকম একটা মনে হয়। একটু অদ্ভুত না? এরকম কি শুনেছেন কারো কাছে? নিশ্চয়ই কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এরকম হয়তো রোগ হতে পারে। এবং দেখবেন যে এই ধরনের যাদের অনুভূতি হয়, এরকম একটা প্রবলেম হয়, তারা খুব অস্বস্তিকর অবস্থার মধ্যে মানে থাকে। মানুষের শরীরে কত রকম হাজার রকমের রোগ আছে, আমরা তো কয়টা রোগের কথা জানি। তো যার এরকম হয় সে বুঝতে পারে যে এটা কতটুকু মানে অস্বস্তিকর, অস্বস্তিকর এবং অশান্তি, মানে কোনো কিছু খাওয়ার মানে পরে কিংবা আগে এটা যদি নড়াচড়া করে সবসময় ওই জায়গায় ওইদিকেই মনটা চলে ফেরে। স্বাভাবিক পর্যায়ে তখন স্বাভাবিক কাজকর্ম করা, একটু লেখাপড়া করা, কাজ করা, চাকরি করা কিংবা কিছু লেখালেখি করা, একটা কাজ করতে যাওয়া, সব কিছুই যেন এলোমেলো তখন মনে হয় যে এটা আমার কী যেন হয়ে গেল। তখন ডাক্তারের কাছে যাচ্ছেন, শরণাপন্ন হচ্ছেন, ডাক্তার চিকিৎসা করছে, কিন্তু তারপরেও দেখা যায় যে আপনার মনের যে অস্বস্তিটা সেটা যাচ্ছে না এবং একসময় মনে হবে যেন এটা নাই, আবার কয়েকদিন পরে দেখা গেলো যে আবার সেটা ঘুরছে, আবার বলের মতন নাভির চারদিকে মানে মোচড়াচ্ছে। তো এটা কতটুকু মানে জ্বালা যন্ত্রণার সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এ ধরনের যদি সমস্যা হয় তাহলে আমাদের হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ আছে। আপনারা জানেন যে হোমিওপ্যাথিতে আমরা একজন রোগীর মানে সামগ্রিক ইতিহাস নেওয়ার চেষ্টা করি। হোমিওপ্যাথিতে কিন্তু মানে রোগের আমরা চিকিৎসা করি না, করি আসলে রোগীর চিকিৎসা। রোগীর মন মানসিকতা, খাওয়া দাওয়া, চলাফেরা, তারপরে বংশ ইতিহাস ইত্যাদি ইত্যাদি মিলিয়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারি যে হ্যাঁ ওইরকম। আমরা নির্দিষ্ট করে একটা ওষুধের নাম কখনোই বলি না। তারপরে আমি কখনো কখনো বলি, একদম এই জন্য বলি যে নেহায়েত যদি মনে করেন ডাক্তারের কাছে যাওয়া না যায়, তাহলে নিজে যাতে এই ওষুধটা কিনে খেতে পারেন এবং এতে হোমিওপ্যাথির উপরে মানুষের আস্থা বাড়বে এবং হোমিওপ্যাথি যে অ্যাভেলেবেল অ্যালোপ্যাথির মতো যে কোনো জায়গাতে নেওয়া যায়, তখন একটা মানে সুবিধা হবে, এটা একটা পপুলারিটি অর্জন করবে হোমিওপ্যাথি। তা আমাদের এই ওষুধটার নাম হলো ইনুলা। এই ইনুলা ওষুধটা যদি আপনি মানে খেতে পারেন, তিরিশ পাওয়ার থেকে শুরু করে মনে করেন এক হাজার পর্যন্ত যদি আপনি এই ওষুধটা খেতে পারেন এবং ডেলি তিন বেলা করে যদি নিম্ন পাওয়ার যেটা তিন শক্তি অথবা ছয় শক্তি অথবা তিরিশ শক্তি, দুশো শক্তি তিন বেলা করে যদি যদি লিকুইডে নেন তিন ফোঁটা করে, আর যদি বড়িতে নেন পাঁচ সাতটা বড়ি একটু পানিতে দিয়ে আপনি খেতে পারেন, দেখবেন যে খুব রেপিড আপনার এই সমস্যাটা চলে যাবে। আশা করি আপনাদের উপকার লাগবে। ধন্যবাদ।